হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে তৈরি করব দই পোড়া বা দই ডেজার্ট, যাই বলেন না কেন। দেখতে যতটা সুন্দর ছিল, খেতে তার চেয়ে দ্বিগুণ বেশি মজার ছিল। শুধুমাত্র হাতের কাছে তিনটে জিনিস থাকলে এরকম আকর্ষণীয় মন কাড়া একটি ডেজার্ট ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। তো এই ডেজার্টটি তৈরি করার জন্য সর্বপ্রথমে এখানে আমি চিনির সিরাপ তৈরি করে নেব। তো চিনির সিরাপটা তৈরি করার জন্য এখানে একটি মোটা পাতিল ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি দিয়েছি চিনি। এটাকে এখন নেড়ে চেড়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত ক্যারামেল তৈরি করতে ধরে পানি ব্যবহার করি, এখানে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না। এভাবেই নেড়ে চেড়ে এই চিনিটাকে ক্যারামেল করতে হবে। তো এই তো চিনিটাকে গলিয়ে আমি ক্যারামেল করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি 100 গ্রামের মতো বাটার ব্যবহার করছি। এখন বাটারটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে চুলাটাকে একেবারে কমিয়ে রাখতে হবে, আর নাহলে যে ক্যারামেলের যে সুন্দর একটি কালার এসেছে এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই তো বাটারটি দেওয়ার পরে আমার কনসিস্টেন্সিটা অনেকটাই এরকম এসেছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি ফ্রেশ দুধটা ব্যবহার করছি। তো এখানে আমি 1 কাপের মতো দুধ নিয়েছি। তো সম্পূর্ণ দুধ দেইনি, কিছুটা রেখেছি, যখন লাগবে তখন এটা পরবর্তীতে আবার অ্যাড করব। তারপরে এভাবে নেড়ে ছেড়ে ক্যারামেলের সাথে দুধটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে 2 মিনিটের মতো রান্না করে নিলেই আমাদের এই চিনির সিরাপটা তৈরি হয়ে যাবে। তো এটার ঘনত্বটা কীরকম অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এখন চুলাটা অফ আছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামানোর আগে এখানে নিয়েছি দই। এখানে আমি দই নিয়েছি, আর দইটা কিন্তু অবশ্যই পানি ঝরাতে হবে খুব ভালো করে। 3-4 ঘন্টা রেখে দিলে কিন্তু দইয়ের যে এক্সট্রা পানি আছে এটা কিন্তু সম্পূর্ণ ঝরে যাবে। তারপরে দইটাকে একটি হ্যান্ড রাইসের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। অনেকটা দইয়ের কনসিস্টেন্সটা এরকম আসবে ক্রিমের মতো। তো দইটা আমার খুব ভালো করে ফাটানো হয়ে গিয়েছে। এই যে চিনি দিয়ে যে আমি শিরাটা তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ ক্যারামেলটা, এখন সে দইয়ে অল্প অল্প করে অ্যাড করবো আর এভাবে খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। তো এভাবেই সম্পূর্ণ চিনির ক্যারামেল আমি দিয়ে দিয়েছি। মিষ্টিটা একদমই পারফেক্ট ছিল, আমি যতটুকু বানিয়েছিলাম সব কিছু একদম ঠিকঠাক ছিল। এই ডেজার্টটি তৈরি করার জন্য খুব বেশি একটা সময় লাগে না, কিছু জিনিস দিয়েই মাত্র 3টে জিনিস থাকলে আপনি এত সুন্দর একটি ডেজার্ট ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। তারপরে এখানে আমি একটি কেকের একটি মূল ব্যবহার করছি। মূলটার নিচে আগে কিন্তু আমি একটি কাগজ বিছিয়ে রেখেছিলাম। তারপরে সম্পূর্ণ বেটার এভাবে ঢেলে দিচ্ছি। একটু হাতে ট্যাপ করে দেবো যেন কোনো বাবলস না থাকে। তারপরে এভাবেই আমি মূলটাকে খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি।
ফয়েল পেপার দিয়ে। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে কোনো ঢাকনা বা কোনো কিছু ব্যবহার করতে হবে, যেন কোনো পানি এই ডেজার্টের উপরে না যায়। এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় আগে থেকে একটি হাঁড়িতে পানি বয়েল করে রেখেছি আর এগুলোকে ছাঁকনি ব্যবহার করছি। এই ছাঁকনির উপরে মূলটাকে খুব সাবধানভাবে বসিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে আধা ঘন্টার জন্য। তো যেরকম সেদ্ধ থাকে অবশ্যই কিন্তু বন্ধ করে দিতে হবে। তো আধা ঘন্টা পর ফিরে এসেছি, এটা চুলা থেকে নামিয়েছি, আমি চেক করেছি এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর ফিরে এসেছি, এখন কিন্তু ডেজার্টটাকে মোল্ড করে নেব। আর গরম থাকা অবস্থায় এটাকে কিছুতেই মোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডেজার্টটা কতটা সুন্দর হয়েছে। নিচটা ছিল একদম রসালো, উপরের ডেজার্টটা এত সুন্দর লাগছিল যা বলে বোঝাতে পারবো না। তো আমি এটার উপরে এভাবে একটি পাইপিং ব্যাগে আমি নিয়েছি এখানে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্ক দিয়ে এটাকে আমি এভাবে ডেকোরেশন করছি। এটার উপরটা আমি আপনারা চাইলে চামিচ দিয়েও দিতে পারেন। তো চামিচ দিয়ে দিলে এটা পুরোটা লেগে যাবে, দেওয়া খুব সুন্দর হয় না। তো এইভাবে একটু ছড়িয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে এটার সাথে মিশে যাবে কনডেন্স মিল্কটা দিলে। এটা দেওয়া পুরোটা অপশনাল, দিলে দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে। এর জন্য আপনারা চাইলে চিনির সিরাপ দিয়েও এটাকে ডেকোরেশন করতে পারেন। তারপর দেখতেই পাচ্ছেন আমি এভাবে চামিচ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। আমরা অনেক দাম দিয়ে অনেক রকমের ডেজার্ট বাহির থেকে কিনে খাই, একটু মাথা খাটিয়ে যদি এইভাবে কিছু জিনিস ঘরে থাকলে এরকম মন কাড়ার মতো, মানে দেখার মতো একটি ডেজার্ট ঘরেই তৈরি করে ফেলতে পারেন, তাহলে তার কোনো কথাই নেই। তাহলে এত দাম দিয়ে বাহির থেকে কোনো কিছু কিনে আনতে হবে না। এটা আপনার অতিথি আপ্যায়নে যাকেই দিবেন এক কথায় খেয়ে বলবে অসম্ভব মজার ছিল। তো একটি কেটে আমি দেখিয়েছি আপনাদেরকে এটা কীরকম হয়েছে। ছুরি ধরার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এটা কেটে গিয়েছে। এটা এতটাই সফট ছিল যা বলে বোঝাতে পারবো না, মুখে দিতে দেরি, এটা মিলাতে দেরি না। অসম্ভব মজার হয়েছিল আজকের এই পোড়া দই বা দই ডেজার্ট যাই বলেন না কেন, এক কথায় অসম্ভব মজা ছিল। I love my dessert. এত মজার ডেজার্ট আমি আগে কখনো খাইনি, মানে এটা খেয়ে জাস্ট আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম, এটা এতটাই ভালো ছিল। তো প্লিজ ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন, আমার বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যে সমস্ত বন্ধুরা এখনও নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমি এটা কেটে খেয়ে সম্পূর্ণভাবে দেখিয়েছি এটা কীরকম ছিল। এক কথায় আগেও বলেছি এখনও বলছি, অসম্ভব মজার ছিল। আল্লাহ হাফেজ।